তো আমি এই মুহূর্তে এসে গেছি BrahmanShasan গ্রাম। আর এই BrahmanShasan গ্রামে এসে গেছি মৌনি বাবার আশ্রম। এই মৌনি বাবার আশ্রম বর্তমানে এখানে কেউ নেই। এখান থেকে আমি একটু দেখাচ্ছি। এই হলো, এটা কি ছিল? এটা
এটা ভৈরব স্থান করছেন, ভৈরব স্থান করছেন।
ভৈরবের স্থান করছে। আর অ্যাকচুয়ালি MauniBaba বোধহয় এখানেই থাকতো আগে, বা রানীবাড়িতে তার বাড়ি, মানে
না, MauniBaba তো রানী বাড়িতে, তার বাড়ি। এটা তার শিষ্যর ঘর, এটা তার শিষ্য, আমার কাকু তার শিষ্য ছিল।
হ্যাঁ, ও ও আচ্ছা আচ্ছা, শিষ্য এখানে থাকতেন।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, এখানে শিষ্য থাকতেন।
তান বা শিষ্য
তো এই যে ঘরটা দেখা যাচ্ছে, এখানে ওনার শিষ্য থাকতেন। বর্তমানে আছেন ওনার 96 বোধহয়, না 91।
91।
আর এখানে এটা দেখাচ্ছি, এটা ছিল ভৈরবের স্থান। আর এখানে শিষ্যের ঘর, যেখানে শিষ্য ওনার যে সেই শিষ্য, ওই শিষ্যের ঘর ছিল এটা। আর এটা হলো ভৈরবের স্থান, যেখানে ভৈরবের আসন পাতা আছে এই গাছে। আর এখান থেকে ওই একটু ইয়ে দেখা যাচ্ছে। আর এই হলো একটা টিলাভূমির উপরে BrahmanShasan যে গ্রামটার নাম, এই গ্রাম। তো এগিয়ে যাচ্ছি আমি ওই মন্দিরের দিকে। এ হলো মূল মৌনি বাবার যে মন্দির, এই মন্দির। তো আমি মন্দিরের ভিতরে ঢুকে পড়ছি। এ হলো মন্দির, আর অন্ধকার, তবু এই হলো MauniBaba. এই MauniBaba, ও উনি কি যে MauniBaba র নামটা হইলো যে মানে উনি কি
এই 12 বছর মৌন অবস্থায় সিদ্ধি লাভ করতো,
মৌন থাকতেন, কথা বলতেন না।
কথা বলতো
এই 12 বছর উনি কোনো মৌন থাকতেন।
মৌন অবস্থায়,
আচ্ছা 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 আচ্ছা,
আর কারোর সঙ্গে কোনো কথা বলতাম না। এই হিমালয় পর্বতে আসলা, এখান থেকে সিদ্ধি লাভ করছেন।
হ্যাঁ, আচ্ছা
শিবের সঙ্গে দর্শন হয়েছে, কালী মাতার সঙ্গে দর্শন হয়েছে।
আচ্ছা আচ্ছা। এরপরে এইখানে আইছেন, তার মানে আদি বাড়ি এইখানেই আছে,
আর যে বাড়িটা তাই রানী বাড়িতে।
রানী বাড়িতে।
তারপর তাই অনেকদিন কলকাতা আসলা, কলকাতার অনেক শিষ্য আছে, অনেক প্রায় 20-25 বছর কলকাতায় আসলা।
ও, কলকাতা তো আসলা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে এখানে রানী বাড়িতে আসেন।
আপনার শুভ নামটা?
আমার নাম হলো কাতুরান্তি ভট্টাচার্য।
কাজলকান্তি ভট্টাচার্য।
ভট্টাচার্য।
তো আপনি এখন আপনারাই পূজা টুজা করেন এখানে?
হ্যাঁ, আমরাই করি, আমার দাদাই করায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে কি কি ইয়ে আছে? শিব মন্দির, শিব দেখা যাচ্ছে,
ঠিক আছে, গুরুমাতা আছেন, গুরুমা আছেন, আর
গুরুমাতা। আচ্ছা, আর ওখানে রাধা কৃষ্ণ
রাধাকৃষ্ণ আর হনুমান।
কৃষ্ণ হনুমানজি আছেন।
আর হনুমানজি। আচ্ছা আচ্ছা, ওই যে সব শেষে দেখা যাচ্ছে হনুমানজি।
কারেন্ট না থাকায় অনেক অন্ধকার।
হুম, তোমার নাম কি?
লক্ষণ ভট্টাচার্য।
লক্ষণ ভট্টাচার্য। পড়ো, কিসে পড়ো?
5।
ক্লাস 5। আচ্ছা, মনু বাবার দেখছো তুমি?
না,
তুমি দেখো নাই? কত বছর আগে উনি ইয়ে করেছেন?
প্রায় 28 বছর
28 বছর। 28 বছর মানে ওনার মারা যাওয়ার পরে আছে 28 বছর,
মারা যাওয়ার পরে। আর তাই 96 বছর আসলা, 96 বছর তাই দেবতা করছেন।
96 বছর উনি, 96 বছর যাত্রা করছেন। আর এই হলো মন্দির না, আশপাশ খুব সুন্দর একটা পরিবেশে টিলাভূমি, আর টিলাভূমির এই পরিবেশে এই মৌনি বাবার আশ্রম, গ্রামের নাম BrahmanShasan. তো আজকে এমনিতে ক্লাউডি আকাশ, যখন তখন বৃষ্টি, সারাদিনই বৃষ্টি ছিল। এই কিছুক্ষণ হয় বৃষ্টিটা একটু ইয়ে হয়েছে। আমি অনেক সময় ধরেই খুব আকাশের দিকে তাকিয়েছিলাম যে যখন বৃষ্টিটা কমবে আমি চলে আসব। তারপর দেখলাম সারা দিন এই বৃষ্টি আর বৃষ্টি আর বৃষ্টি। আর এই বৃষ্টি মুখর দিনেই আমার একটা নেশা, যেটা মনে মনে ঠিক করে নেই আজ এই প্রোগ্রামটা করব, এইটা করব, তাই আর যেন একটা বিরাট যদি না হয়, না করতে পারি, তাহলে একটা মনে হয় যেন আমার একটা বিরাট কাজ আমি থেকে সরে গেছি, বঞ্চিত হয়ে গেছি, একটা বিরাট কিছু আমি I lost my duty, এইভাবে আমার ইয়েটা মনে হয়। তাই আজকে যখন একটু দেখলাম অনেকটা সময় ধরে ইয়ে করেছে, তো করিমগঞ্জ থেকে BrahmanShasan কত দূর?
সেই ব্রাহ্মণ 13 কিলোমিটার।
13 কিলোমিটার। ও 13 কিলোমিটার। যেই দেখেছি যে ইসে ইয়েটা একটু বৃষ্টি কমেছে, মানে একটা গুমট ভাব থমকে আছে যেমন আকাশটা, যখন তখন বৃষ্টি আসতে পারে, তাই চলে এলাম। তো আমি কিছুদিন আগে আবার এই গ্রামে এসেছিলাম, বিশেষ করে এসেছিলাম ওই যে একটা মন্দির দেখা যাচ্ছে, ওখানে একজন কিংবদন্তি কীর্তনী গায়ক যিনি বাটুল গুসাই নামে পরিচিত, ওই বাড়িতে এসেছিলাম যে ওনার একজন কিংবদন্তি কীর্তনী শিল্পী, যাকে এখন আর এই প্রজন্মে হয়তো অনেকেই ভুলে গেছে। তো ওই বাড়িতে ওই বাটুল গুসাই ইয়ে সম্বন্ধে জানবার জন্য আমি এসেছিলাম ওই বাড়িতে। তখন এক ভদ্রলোক আমাকে নিয়ে এসেছিলেন এই মন্দিরে, মৌনি বাবার মন্দির। আপনার শুভ নামটা?
আমার নাম শ্রী কল্যাণকান্তি ভট্টাচার্য।
হ্যাঁ, কল্যাণকান্তি ভট্টাচার্য। তো নমস্কার আমার।
হ্যাঁ, নমস্কার।
তো আপনার হাতে এটা কিসের বই?
এটা মৌনি বাবার গানের বই,
MauniBaba র গানের বই, উনি নিজেই রচনা করেছিলেন?
উনি নিজে রচনা করেছেন।
আচ্ছা আচ্ছা। তো
ওনার নাম কেতকী রঞ্জন ভট্টাচার্য,
মানে মৌনি বাবার ও শিষ্য রচনা করেছেন।
শিষ্য। তাই অনেকটা বই লিখে গেছেন।
ও আচ্ছা, MauniBaba অনেক বই লিখে গেছেন, আর পরবর্তী পরম্পরা ওই ইয়ে ধরে কেতকী
ভট্টাচার্য
রঞ্জন ভট্টাচার্য উনারই শিষ্য, উনি পরম্পরা রেখে ইয়ে করেছেন। আর এই বইটা ওই কেতকী রঞ্জন ভট্টাচার্য লিখেছেন।
উনিও লিখেছেন,
আচ্ছা, উনি কি এখনো আছেন?
আছেন।
বয়স কত হবে উনার?
91।
91। উনার বয়স কত?
91।
91। আচ্ছা আচ্ছা। তো এই বইটা মানে মূল বইটার বিষয়টা কি?
বিষয়টা হয়েছে অনেকটা গান আছে এই বইটার মাঝে, সন্ধ্যা ভজন ওজন এইসব নানান কিছু ভজন ওজন সময় যেন আমরা যেন উপাসনা, এই উপাসনাটা এই বইয়ের মধ্যে আছে গুরুদেব।
আচ্ছা আচ্ছা, মানে মানে আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
উনি অনেকটা বই লিখেছেন বা গান লিখেছেন সন্ধ্যা ভজন, মৌনি বাবার উপাসনা বিষয়ে কিছুটা গান লিখে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, ওই আচ্ছা, একটা দুটো গান আপনি একটু পরে শোনাতে পারবেন?
সদ্গুরু শ্রী শ্রী MauniBaba তিথি অব পূজা আবির্ভাব হয়েছিল 26 জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণ দ্বাদশ তিথি, রথযাত্রার দিন, রথযাত্রার 4-5 দিন আগে ওনার জন্ম হয়েছিল।
দ্বাদশী তিথি।
তিরোধান হয়েছে ফাল্গুন মাস শুক্লা প্রতিপদ তিথি, শিবরাত্রির 2 দিন পরে প্রতিপদে। তো এই বইটা চৌড় মন্ত্র, অনেক কিছু পূজার অনেক কিছু রয়ে গেছে এই বইটার মধ্যে। তো পূজা পদ্ধতির মধ্যে ধরনের আছে, সন্ধ্যা আরতি, শুভ সকাল সকাল এইসবের ব্যাপার। তবে একটা গানের একটা বিষয় আছে, গান আছে, ভক্তিমূলক গানে লেখা দেখলাম, আমি একটু গানটা শুনি। এই হলো শ্যামা আয় শ্যামা ও মন, প্রভেদ করোনা, প্রকাশ্যে যার অনন্ত রূপ আসলে সে একজনা। বা শ্যামা আয় শ্যামে ও মন, প্রভেদ করোনা, প্রকাশে যার অন্তর রূপ আসলে সে একজন। অসুর বধে ধরে আসছি মন বিজয়ে বাজায় বাঁশি, ব্রজলীলায় প্রেমিক রাজা কখন শিব সবাসন। গলে দুলে মুন্ডুমালা, কর চোখে বনমালা, কেউ পিতা কেউ মাতা বলে, কেউ ভাবে মূর কুলে শোনা। বাবা সুন্দর একটা মানে কালী বা মা কালী মাতার প্রসঙ্গে গানটা লেখা। তো এই
এটা গাছ না।
আপনি পূজা করেন? এই করেন না?
তখন বর্তমানে আমার কাকা তো শিলচর অসুস্থ অবস্থায়, বর্তমানে আমি সেবা পূজা করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেবা পূজা সব।
অন্তত সামনে তো এরকম দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ। তো এখানে কি কি অনুষ্ঠান হয়?
এখানে ওই তার আবির্ভাব তিথি,
আবির্ভাব তিথি আর তিরোধান তিথি।
তারপরে তিরোধাম তিথি। তাছাড়া এই আমাদের মন্দিরটা 9 এপ্রিল 2009 ইংরাজি স্থাপিত করছেন আর কি।
হ্যাঁ, প্রতিষ্ঠা দিবস। আচ্ছা আচ্ছা,
এই মন্দিরটা মানাইয়া ওই দিন আমরা মন্দিরটা দিয়ে হয়েছে আর কি, প্রতিষ্ঠা হয়েছে।
মানে মন্দির প্রতিষ্ঠার দিনও একটা অনুষ্ঠান হয়।
প্রতিষ্ঠা এই লেখা আছে স্থাপিত 9 এপ্রিল 2009,
স্থাপিত 9 এপ্রিল 2009 শ্রী শ্রী মৌনু বাবা
এপ্রিল 2009, আনন্দময় MauniBaba মিশন।
মিশন মন্দির। তো এই হলো মন্দির।
লক্ষণ দে, ওটা গান গা, গান গেয়ে শোনাস না।
তো লক্ষণ ওই মৌনি বাবার একটা গান গেয়ে শোনাচ্ছে।
যা গা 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 গা, লজ্জা কিছু না, গা।
গাও গাও গাও।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয় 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 গুরু সৎগুরু জয় গুরু জয় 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 MauniBaba জয় গুরু জয় জয় সদ্গুরু সচিদানন্দ জগদ্গুরু জয় জয় সুন্দর অনুপম নররূপধারী আনন্দ মূরতি হরি বৈকুণ্ঠ বিহারী একাধারী যোগিনী শ্রী ব্রহ্মা বিষ্ণু শিব পরত ব্রহ্মা পরাত পর পরম বৈষ্ণব পতিত পাবন গুরু ভব ভয় ত্রাতা ধর্ম অর্থ কাম মোক্ষ ভয়াবয় দাতা অনন্ত মহিমা যে অনন্ত আকাশ অখণ্ড সচিদানন্দ ভুবনে প্রকাশ স্বরূপে কহর স্মৃতি হৃদি পদ্মাসনে ধন্য কর অতিঙ্কনে প্রেম ভক্তি ধনে জয় গুরু সৎগুরু প্রেম কলপত জয় গুরু সৎগুরু প্রেম কলপত জয় গুরু সৎগুরু জয় গুরু জয় জয় গুরু সৎগুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয়।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা আচ্ছা, তো উনি এই গ্রামেই জন্ম লাভ করছিল?
হুম। এই গ্রামে জন্ম ইয়ে করিয়া ক্লাস 9 পর্যন্ত পড়িয়া তাই গেলা গিয়া
হ্যাঁ, মানে হিমালয়ের দিকে ওইখানে গিয়েই মানে ক্লাস 9 থাকতে, মানে 9-এ উনি মানে পড়াশোনা করার পরে ওইখান থেকেই গেছেন গিয়া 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 আর মানে ওই ঈশ্বরের নামে গেছিল গিয়া
হিমালয়ের দিকে গেলা গিয়া ওরা গেছে গিয়া ও গেছ লাগি গিয়া যোগ সাধনা লাগি গেলাম করিমগঞ্জ খড়িয়াকাটা।
যুগ সাধন লাগিয়ে। তো এখানে কি জেনারেলি যুগেরই ইয়ে হয় না বৈষ্ণব ধর্মের ইয়েটা হয়?
তার এটা বৈষ্ণব ধর্ম, বৈষ্ণব ধর্ম।
বৈষ্ণব ধর্ম। আচ্ছা আচ্ছা, ও
তার মাছ মাংস এইসব প্রাণ বর্জন।
আচ্ছা, বর্জন। আর মানে গোস্বামী বা ইয়ে আর কি, যেটা পরম্পরা, বৈষ্ণব পরম্পরা,
ও তার এটা বৈষ্ণব লাইনি
বৈষ্ণব লাইনে। আচ্ছা আচ্ছা, তো আর ওইখানে কেমন দূরে জানি সমাধি মন্দির না?
বা খুব একটা দূর না, বেশি দূর না, তো সামনে।
খুব দূর না? না গেলে দেখা যাব তো, পাওয়া যাব না?
হ্যাঁ, দেখা যাইব মন্দির পুরা দিয়া মন্দিরটা ইয়ে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক দোকান আছে সামনে, দুইটা দোকানের কিনারে রাস্তা।
হ্যাঁ আচ্ছা, তারা দেখাইলে তারা তো ইয়ে করবো, যেতে পারবো।
হ্যাঁ।
আচ্ছা, আই গে, নমস্কার, অনেক কিছু জানলাম আপনার কাছ থেকে। গ্রাম BrahmanShasan, এ হলো রাস্তা।
এটা রানীবাড়ি। আর রানীবাড়ি যেখানে মৌনি বাবার যে সমাধি মন্দির, সেই সমাধি মন্দিরটা এখানে। এ হলো রাস্তা, এ হলো মৌনি বাবার সমাধি মন্দির। তো মৌনি বাবার সমাধি মন্দির, শ্রী শ্রী MauniBaba সচিদানন্দ, শ্রী শ্রী গুরুমাতা মানদা সুন্দরী দেবীর সমাধি মন্দির। এ হলো মৌনি বাবার সমাধি মন্দির। আর কেউ নেই। একটা বাড়ি দেখা যাচ্ছে এখানে। এই বাড়িতে একটু যাই, এই বাড়িতে দেখি কাউকে পাই কিনা বা কিছু জানতে পারি কিনা। সিঁড়ি দিয়ে উঠতে হয়, উঠে গেছি। হ্যাঁ, মনে হয় কিছু জানতে পারবো ওনার সম্বন্ধে। তো এগিয়ে যাচ্ছি, দেখি কাউকে পাই কিনা। বিকেলবেলা সন্ধ্যা হয় হয়। কেউ আছেন নাকি বাড়িতে? কেউ আছেন নাকি? একটু পরিবেশ। ও নমস্কার। একটা মজার বিষয় হয়ে গেছে যে ওখানে তো কেউ রিলেটেড কাউকে পাইনি। একটা সন্দেহ করেছিলাম যে পাশেই যখন সমাধি মন্দিরটা, তো এই বাড়ির সঙ্গে একটা রিলেশন হবেই, তাই ঢুকে পড়েছিলাম এই বাড়িতে। আর এই বাড়িতে ঢুকার পরে যখন আমি ওনার সঙ্গে একটু কথা বলে নিলাম, তো উনি আসছেন। ও অল্প জানলাম যে উনি মৌনি বাবার নাতি, সম্পর্কের নাতি, আর বিশদভাবে পরে জানবো। তো তো নকটা আমার টার্গেট পয়েন্টটা ঠিকই আছে, যে আমি ভাবছিলাম যেখানে সমাধি মন্দির যেখানে আছে এবং রিলেটেড এই বাড়ি, তাহলে নিশ্চয়ই একটা রিলেশন থাকবে। তো এই অল্প কথায় জেনে নিলাম যে ওনার সম্পর্কে নাতি। তো এই মন্দির যেখানে সেটা হচ্ছে BrahmanShasan গ্রাম, আর এটা বোধহয় রানীবাড়ি।
রানীবাড়ি।
আচ্ছা আচ্ছা, তো একটু এগিয়ে যাই আমরা এই সমাধি মন্দিরের দিকে।
ঠিক আছে।
আর পরিচয়টা করে নেই, আপনার শুভ নামটা?
রম্যব্রত চক্রবর্তী।
রম্যব্রত চক্রবর্তী। আচ্ছা, উনি আপনার মানে দাদু হতেন না?
হ্যাঁ দাদু।
আচ্ছা, তো আমি ঠিকই একটা আইডিয়া করেছি যে লাগোয়া বাড়ি, ডেফিনিট একটা রিলেশন থাকবেই ওনাদের সঙ্গে। তো ঝুঁকে পড়েছিলাম আমি কাউকে না পেয়ে, তারপরে নক করার সঙ্গে সঙ্গে উনি বেরিয়ে আসলেন, জানালেন। আচ্ছা, আমরা আবার যাচ্ছি ওই সমাধি মন্দিরটার দিকে যাচ্ছি, যেখানে ইসে ওনার সমাধি মন্দির। আচ্ছা, মানে উনি তো আপনার দাদু, আপনি দেখেছিলেন ওনাকে, পেয়েছেন?
হ্যাঁ দেখেছি।
আচ্ছা আচ্ছা, এই মানে ওখানে ওনার যে একটু যে ইয়ে সম্বন্ধে অল্প বিস্তর শুনেছি, অনেক দু একজন কি বলেছেন আর কি, যে উনি অনেক ছোটবেলায় ইয়ে করেছিলেন। হ্যাঁ হ্যাঁ,
অখণ্ড বাংলাদেশে উনি জন্মগ্রহণ করেছিলেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তখন ভারত বাংলাদেশ হয়নি, পাকিস্তান হয়নি। বাংলাদেশের অধুনা পঞ্চখণ্ড, আমি যাইনি, আমি শুনেছি শুধু।
আচ্ছা আচ্ছা।
পঞ্চখণ্ড নয়াগ্রাম, সেখানে আমাদের পূর্ব বাড়ি ছিল।
ও, আপনার মানে অখণ্ড ভারতের নয়াগ্রাম, এখন বাংলাদেশ, ওইখানে নয়াগ্রামে আপনাদের পুরনো বাড়ি ছিল আর কি।
হ্যাঁ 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 পুরনো। হ্যাঁ
হ্যাঁ, তারপর ওখান থেকে মানে ডিভাইডেশন হওয়ার পরেই বোধ হয় আগেই।
না, ডিভাইডার অনেক আগে 1938 ইংরাজিতে এখানে আমাদের বাড়ি করা হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তো ওই উনি, উনাকে আপনি তো দেখেছেন, তখন আপনি খুব ছোট, তখন কিরকম দেখেছেন কি মানে আপনি
দেখেছি। তো খুব ছোট, তো সাধু হিসাবে দেখেছি।
সাধু হিসাবে? তো জব তো উনাকে
উনি সাধু মানে পরম বৈষ্ণব শিবগুরু উনি।
আচ্ছা,
শিবের অবতার হিসেবে আমরা মানি।
ও তো মানে অ্যাকচুয়ালি আপনার ওনার পরম্পরা কি বৈষ্ণবী পরম্পরা না যুগ পরম্পরা?
যোগ এবং বৈষ্ণব দুটোই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুটোই, দুটোই ছিল। আচ্ছা, যুগ সাধন টাধন করতেন, আর এইদিকে বৈষ্ণবের মানে এখানে মন্দিরে যখন দেখেছি কৃষ্ণ রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ পুজো হতো, আবার শিবের ইয়ে দেখেছি, আর উনি আর অ্যাকচুয়ালি যুগ মানে যুগে উনি সিদ্ধি লাভ করেছিলেন, আর পরবর্তীতে বৈষ্ণব ধর্মটাও প্রচার করেছিলেন।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ সিদ্ধিলাভ। হ্যাঁ প্রচার।
মানে একটা ককটেল, একটা মিক্সড, যেমন যুগ, যেমন যুগ এবং ভক্তি, ভক্তি।
তিনি মানে প্রত্যেক ভক্তকেই উনি কৃষ্ণ মন্ত্রই দিয়েছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভক্তদেরকে কৃষ্ণ মন্ত্রই দিয়েছেন। হ্যাঁ, আপনি যখন ছোট ছিলেন তখন আপনার কিরকম ইয়ে মানে কিরকম হতো মনে হতো আপনার ফিলিংসটা উনাকে দেখলে?
বলুন। তখন খুব একটা বুঝে উঠতে পারতাম না, বাচ্চা ছিলাম তো, তখন খুব একটা বুঝে উঠতে পারতাম না।
আচ্ছা আচ্ছা
কিন্তু দেখতাম ভক্তরা আসতো, শ্রদ্ধা সম্মান করতো, অনেক উপদেশ দিতেন উনি, সবাই শুনতো, বসে প্রসাদ পেত, সব কিছু ভজন কীর্তন হতো।
আচ্ছা, হ্যাঁ।
কিন্তু সেই উপলব্ধি ছিল না তখন আমার কাছে।
কোনো উনার কি কোনো অলৌকিকত্ব কিছু একটা, অনেক অলৌকিক ঘটনা।
অনেক ছিল, অনেক ছিল, অনেক অলৌকিক ছিল। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো শেষ বয়সে আপনি মানে উনাকে একদম মানে উনার তিরোধানের আগ পর্যন্ত আপনি দেখে এসেছেন।
হ্যাঁ, দেখেছি।
এই মন্দির, এই সমাধি মন্দির কবে হলো?
সমাধি মন্দির হয়েছে আপনার 1 জ্যৈষ্ঠ 1420 বাংলা, 26শে মে 1913।
1420। আচ্ছা আচ্ছা, 1913। ও, তাহলে উনার হ্যাঁ 2013, হ্যাঁ, ও 2013, হ্যাঁ।
2013, ভুল বলেছি, 2013।
তো উনার মানে তাহলে 2013 আর আজকে 25 মানে হলো 10-12 বছর, 12 বছর হবে বোধ হয় ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। 7 5 12।
হ্যাঁ, মন্দির হওয়ার আর মৃত্যুর
1987-তে দেহত্যাগ করেছে।
1927। ও আচ্ছা, তোমার নাম কি? কি বা বড় সুন্দর নাম।
সুন্দর করে বলো।
পড়ো তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 1।
ওয়ানে। কোন স্কুল? আমার দিকে আছে বলো। Oriental college school. বাহ বাহ বাহ, সুন্দর একটা হ্যান্ডশেক। তো মন্দিরের যে সমাধি মন্দিরের ভিতরে দরজার ভিতরে কি কি আছে, কোন বিগ্রহ বা ওনার বিগ্রহ, ওনার বিগ্রহটা আমি তুলে ধরবো এখানে। আর গুরুমাতাও আছেন, আপনার দিদা বোধ ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, মা। এই উনি না? আর উনি গুরুমা, that is আপনার দিদা। আর এখানে শিব। আচ্ছা আচ্ছা। তো প্রতিদিন এখানে সন্ধ্যা আরতি।
সন্ধ্যা আরতি মানে উৎসব আদিতে করি আমি। বাড়িতে তো আর তেমন মানুষ নেই, আমি একাই, তাই সব কিছু মানে একা সামলানো সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই ওনার আবির্ভাব তিথি, তিরোধান তিথি এগুলোতে আমি সব কিছু করি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা। আর ওনার ছেলে মেয়ে?
ওনার তিন ছেলে, আমার বাবা সহ তিনজনই মানে বড় লোক, মন্ত্র নেই।
আচ্ছা মানে উনার ওই দ্বিতীয় মানে স্টেজ নাই, মানে দ্বিতীয় স্টেজে আপনি।
দ্বিতীয় স্টেজে।
আচ্ছা আচ্ছা, তো অনেক অনেক ধন্যবাদ, অনেক কিছু জানতে পারলাম। আর যেটা একটা জিনিস কি, ঠাকুরের ইচ্ছা, উনারই ইচ্ছা। আমি যখন ওই মন্দিরে, মূল মন্দির যেখানে মন্দিরে গিয়েছিলাম, তখন গিয়ে কাউকে না পেয়ে ফিরে আসছিলাম, তখন এক ভদ্রলোক বললেন যে এখানে কেউ নেই, আপনি অনেক কিছু, আমি বললাম কিছু বলতে পারবেন নাকি? উনি বললেন যে না, আমি তেমন কিছু বলতে পারবো না। তো আমি ভাবলাম এত দূর থেকে এসেছি, তো একটু চেষ্টা করি। তো চেষ্টা করতে হঠাৎ চোখে পড়লো একটা কাঁঠাল গাছ, আর এই কাঁঠাল গাছের কাঁঠাল শিকড়ের মধ্যে কাঁঠাল দেখে আমি ইয়ে করলাম।
মারা গেছে। মূল গাছ ওটাই।
একটা অদ্ভুত জিনিস আমি দেখাচ্ছি এই মুহূর্তে। এই দেখুন, মনে হয় যেন মাটির মধ্যে পড়ে আছে কাঁঠালটা, অ্যাকচুয়ালি তা নয়, এটা গাছের শিকড়, শিকড়ের মধ্যে এই কাঁঠালটা হয়েছে। এই যে শিকড়, এই যে গাছটা, এই দেখুন, একটু পরিষ্কার করে দেখাচ্ছি, এই দেখুন, ঠিক তদ্রূপ ওখানেও একটা গাছ কাঁঠাল, এই দেখুন। আর
আর একটা
এই হলো গাছ, আর ওইদিকে আরেকটা আছে, ওই দেখুন, একদম অদ্ভুত। এই যে সম্পূর্ণ গাছটা আমি দেখাচ্ছি। অ্যাকচুয়ালি মূল গাছটা কিন্তু এটা ছিল না, উনি বলেছেন, আপনার নামটা?
আমার নাম কাজল ভট্টাচার্য।
কাজল ভট্টাচার্য। উনি বলছেন যে মূল গাছটা এখানে ছিল না, এইদিকে ছিল। এই যে, তো গাছটার এটা মূল গাছটা ছিল, গাছটা নষ্ট হয়ে গেছে কিন্তু এই ইয়ে, আর ওটারই একটা শাখা গাছ।
ওইটাই মূল গাছ।
এটা অদ্ভুত।
এই গাছটা দেখেই থমকে গিয়েছিলাম, আর তারপর আস্তে আস্তে সব কিছুই দেখা হয়ে গেল। ভদ্রলোকের সঙ্গে আলাপ করে সমস্ত বিষয় জানলাম, তারপর তো চলে আসলাম এখানে।
ঘুরে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, আর উনিও বললেন একটু চা খাওয়ার জন্য, তাই চলে আসলাম ওনার ঘরের ভেতরে, ওনার ড্রয়িং রুমে। একটু এখানে এসে ওনার সঙ্গে অন্য অন্য বিষয়ে আলাপ করে নিই, মানে বিষয় ওনার সম্বন্ধেই, মৌনি বাবার সম্বন্ধে একটু আলাপ করে নিই যে উনি মানে উনার মৃত্যুর পরের যে কিছু কিছু ঘটনা বা উনার স্মৃতির ঘটনা, সেইগুলাই একটা ইয়ে করে নিই। আচ্ছা আচ্ছা রণবাবু, তো আপনি মানে এই দীর্ঘদিন ওনার মৃত্যুর পরের কি মানে কোনো কিছু কোনো ঘটনা বা আপনার জীবনে কোনো কিছু মানে খুইয়েছেন, যেমন উনাকে কাছে থাকতে যে সব জিনিস আপনি হয়তো ফিল করতে পারেননি, উনার মৃত্যুর পরে এইগুলা ফিল করেছেন, এই ধরনের কোনো কিছু আছে কি না?
ও প্রচুর প্রচুরভাবে, যেমন উনি যখন ছিলেন, দেহে যখন ছিলেন, তখন তো অনেক ভক্ত আসতো, অনেক কলকাতা, সুদূর কলকাতা থেকে আসতো,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কলকাতা থেকে মানে ওনার অনেক শিষ্য টিষ্য?
অনেক শিষ্য, হাজার হাজার শিষ্য কলকাতা থেকে আসতো।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু অনেক শিষ্য এখন মানে নেই, তারাও মানে দেহত্যাগ করেছেন, চলে গেছেন সংসার থেকে।
নাই। তো আপনার ফিলিংটা কিরকম, মানে তখন কি মানে ছোট ছিলেন, তারপর মানে অনেকদিন চলে গেছে, ওইরকম কোনো বা উনার সম্বন্ধে কোনো এখন কিরকম ধারণা মানে ইয়ে?
মানে অনেক লোকই এখন হায় হায় বলে যে আমরা কি পেলাম, কিন্তু পেয়েও আমরা রাখতে পারিনি, আমরা হারিয়েছি।
আচ্ছা আচ্ছা
উপলব্ধি হচ্ছে এখন মানুষের।
আচ্ছা আচ্ছা,
আর এরকম অনেকগুলো মানে অনেক ঘটনা আছে।
অনেক ঘটনা আছে।
এবং বিশেষত উনি কলকাতায় তো দীর্ঘ জীবন কাটিয়েছেন।
আচ্ছা
কলকাতা, শুধু কলকাতা নয়, হিমালয়, ঋষিকেশ, ওগুলো পায়ে হেঁটে করে মানে উনি ভ্রমণ করেছেন।
আচ্ছা,
এবং ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব যে মানে পঞ্চমুণ্ডির আসনে বসে সাধনা করেছিলেন, ওখানে এক দেবী MauniBaba ওখানে বসে সিদ্ধি লাভ করেছেন।
হ্যাঁ। আচ্ছা, MauniBaba মানে ওনাকে মানে না, ওনাকে কেন বলা হতো?
উনি দীর্ঘ জীবন মৌন ছিলেন কলকাতাতে।
মৌন। আচ্ছা
কলকাতার শিষ্যরা ওনার কোনো নাম জানতো না, যারা মানে দীক্ষা নেওয়ার আগে, যখন দীক্ষা দিলেন তখন তো তারা বুঝতে পারলো, কিন্তু দীক্ষা নেওয়ার আগে যখন উনি কোনো কথা বলতেন না, কোনো কিছু জানতেন না, তখন অজানা সাধু MauniBaba হিসেবেই ওনার পরিচয় ছিল।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আর ওই মৌনি বাবা, MauniBaba নাম হয়ে গেল।
হ্যাঁ, এটাই প্রচার হয়ে গেল।
আচ্ছা আচ্ছা। ওনার অ্যাকচুয়ালি নাম কি ছিল?
রমেশচন্দ্র চক্রবর্তী ব্রহ্মচারী।
ও, ব্রহ্মচারী। ও, উনি তো অনেক কিছু জানলাম, আরো বিশেষ সমৃদ্ধ হলাম, তার জন্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।